হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস ইলেভেনের বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক। আজকের প্রশ্ন, জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদের মধ্যে পার্থক্য। প্রথমে সংজ্ঞার দিক থেকে পার্থক্য। জাতীয়তাবাদ একটি মানসিক অনুভূতি, আর জাতীয়তাবাদ হলো নিজ জাতি, সংস্কৃতি এবং সার্বভৌমত্ব রক্ষায় আগ্রহ ও প্রতিশ্রুতিবদ্ধ মনোভাব। অন্যদিকে আন্তর্জাতিকতাবাদ হলো বিশ্বব্যাপী ঐক্য, সহযোগিতা ও শান্তি প্রতিষ্ঠার দর্শন। দ্বিতীয়, লক্ষ্যের দিক থেকে পার্থক্য। জাতীয়তাবাদের মূল লক্ষ্য হল শক্তিশালী রাষ্ট্র গঠন করা, নিজের দেশের উন্নয়ন, স্বাধীনতা এবং জাতীয় স্বার্থ রক্ষা করা ইত্যাদি। অন্যদিকে আন্তর্জাতিকতাবাদের মূল লক্ষ্য হল মানবজাতির মঙ্গল সাধন করা এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করার ক্ষেত্রে কাজ করা। তৃতীয়, মূল ভিত্তির দিক থেকে পার্থক্য। জাতীয়তাবাদের মূল ভিত্তি হল জাতিগত গভীর একাত্মবোধ, স্বতন্ত্রবোধ এবং স্বাজাত্যবোধ। অন্যদিকে আন্তর্জাতিকতাবাদের মূল ভিত্তি হল বিশ্বপ্রীতি। চতুর্থ, সমস্যা সমাধানের ক্ষেত্রে পার্থক্য। জাতীয়তাবাদী মনোভাবের ক্ষেত্রে জাতীয় সমস্যাগুলিকে অভ্যন্তরীণভাবে সমাধান করার চেষ্টা করে। আন্তর্জাতিকতা মনোভাবের ক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে বৈশ্বিক সমস্যা সমাধান করতে চাই। পঞ্চম, চিন্তাভাবনার দিক থেকে পার্থক্য। জাতীয়তাবাদের ধারণায় নিজ জাতির স্বার্থকে প্রাধান্য দেয় এবং নিজের জাতিকে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ মনে করে। অন্যদিকে আন্তর্জাতিকতাবাদে বৈশ্বিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করে এবং মানবজাতির সামগ্রিক কল্যাণের কথা ভাবে, অর্থাৎ এক বিশ্ব এক গ্রাম ধারণা প্রতিফলিত হয়। ষষ্ঠ, প্রভাবের দিক থেকে পার্থক্য। জাতীয়তাবাদ দেশপ্রেম ও জাতিকে শ্রেষ্ঠত্বের চরম শিখরে পৌঁছানোর প্রচেষ্টাকে সুদৃঢ় করে এবং অপরদিকে উগ্র জাতীয়তাবাদের মনোভাব সৃষ্টি করে। অন্যদিকে আন্তর্জাতিকতাবাদ যুদ্ধের সম্ভাবনা কমায় এবং সৌভ্রাতৃত্ববোধ ও বিশ্ব শান্তি প্রতিষ্ঠার পথকে প্রসারিত করে।